পিরোজপুরে অনুষ্ঠিত শিল্প ও বাণিজ্য মেলায় লটারীর নামে জুয়া ব্যবসা বন্ধের দাবিতে সাধারণ মুসল্লিদের প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুমার নামাজের শেষে কেন্দ্রীয় মসজিদ সামনে থেকে সর্বস্তরের জনগণের ব্যানারে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় বিলাসী মোড়ে এই পথসভা মিলিত হয়।
ন্যায়কে গ্রহণ করব, অন্যায়কে বর্জন করব। এই জুয়ার নামে যে আমার এই ছোট্ট পিরোজপুর শহরে যে অপকর্ম চলছে, এর ব্যাপারে আমি সর্বপ্রথম আমাদের ইমাম সমিতির পক্ষ থেকে ইমাম সমিতির সভাপতি সহ আমরা ইউএনও মহোদয়ের কাছে অ্যাপ্লিকেশন করছিলাম এবং উনি আমাদেরকে আশ্বস্ত করছিলেন যে এ ধরনের কোনো জুয়ার নামে কোনো অপকর্ম চলবে না। এবং মাননীয় ডিসি সাহেবের কাছে আমরা আবেদন করছিলাম ইমাম সমিতির পক্ষ থেকে। তারপরেও যদি আমার এই পিরোজপুরে জুয়ার নামে অপকর্ম চলে, এটা আমরা মেনে নেব না।